বাংলাদেশ টিমের ক্যাপ্টেন ওয়ান অফ দ্য বেস্ট প্লেয়ার্স ইন দ্য কান্ট্রি না না ইট ইজ ভেরি আনফর্চুনেট আই মাস্ট অ্যাডমিট যে ওকে যতটুক আমার খেলানোর উচিত ছিল বা সুযোগ দেওয়া উচিত ছিল আমরা দিতে পারছি না বিকজ অফ আপনি আমার টিমটা যদি দেখেন আমরা কম্বিনেশানটা মিলে তো আমাদের খুব ডিফিকাল্ট হচ্ছে ইভেন প্রথম দুই তিনটা চারটা ম্যাচও আমি কোনো সময় কম্বিনেশানটা ঠিকভাবে মিলেতে পারি না আই ট্রাই টু গেভ ইম দ্যাট গেমস He's, he's not sitting out for his performance, that is for sure because Abna Juddi Rangpur he played a very good innings of 40. Uh, it is just the combination that I can, cannot figure it out.. Uh, but I must say his uh, attitude towards the team has been fantastic. Absolutely fantastic. Bangladesh team captain, one of the best players in the country. নট প্লেং এ ডোমেস্টিক টুর্নামেন্ট ফ্র্যাচাইজ টুর্নামেন্ট বাট হিজ অ্যাটিউড টুয়ার্ডস দ্য সিনিয়ার্স টুয়ার্ডস দ্য জুনিয়ার্স হ্যাজ বিন অপসুলুটলি ফেন্টাস্টিক অ্যান আই রিলি অপ্রিশিয়েট ফোর দ্যাট দেখেন একটা জিনিস দেখেন দ্য লেফটি রাইটই একটা ইশ্যু হয়ে দাঁড়ায় আপনার আই ডোন্ট ওয়ান্ট থ্রি লেফট ইজ কামিং অল টুগেদার দ্যাট ইজ অলসো এন ইস্যু সো অনেক কিছু রিজন আছে আই ডোণ থিঙ্ক আই নিড টু আনসার অল অফ দোজ থিংস হেয়ার বাট এজ আই সেট হিজ অ্যাটিটিউড টুওয়ার্ডস দ্য টিম হ্যাজ বিন ফেন্টাস্টিক